নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। PAPIYA ANKHI নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। তো এই দেখো জলসে চলে এসছে, ওই পর্যন্ত আগের ভিডিওটা দিয়েছিলাম, এই ভিডিওতে বিয়েটা দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো জলসে এসছে, এত গরমের মধ্যে দেখো নাচ নাচ বন্ধ হয়নি। তো নাচটা একটু দেখে নাও, তারপরে কথা বলছি তোমাদের সাথে আবার। তো আমার ছেলে চলে এসেছে পরীক্ষা দিয়ে, এই দেখো একটু নাচে যোগ দিল, তারপরে ফ্রেশ হতে চলে গেল।
তার কি হচ্ছে কেউ নেই, তোকে নিমন্ত্রণ করবে বলবে।
শোন, ভিডিও ভিডিও স্টার্টিং
হ্যাঁ কর না, ভয়েসটা বলবি। তো আমাদের মেকআপ চলছে, এই দেখো এইবারে।
হয়েছে। হ্যালো হ্যালো, আমার ফাউন্ডেশন শুকাই গেল।
তো আমরা রেডি হয়ে গেছি, এই দেখো সবাই। তো দিদির এখনো মেকআপ চলছে, তো দিদি কি করছে দেখি।
দেখি চুলটা একটু ভালো করে।
দিদির লিপস্টিক লাগাচ্ছে, ওই যে রাখি লাগিয়ে দিচ্ছে,
তখন একটা ক্লিপ খুলে দেখি কাকিমা, ওটা ওই এটা ঠিক আছে,
না না না, এটা ঠিক আছে,
চুল নিয়ে টানাটানি করছে এরা।
এটা ঠিক আছে। দেখ দেখলো আমার বান্দাটা দেখ।
ঠিক নাই। এখনো আমার কমপ্লিট হয়নি সাজা।
তো দিদি আমি রেডি হয়ে গেছি, ওদের এখনো সাজাগোজা হচ্ছে। তো এবার যাব বিয়ে বাড়িতে, খাওয়া দাওয়া করবো, তারপরে কনের কাছে যাব, আবার ছবি তুলবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই দেখো এখনো মেকআপ চলছে, ছোট ছোট কন্যার এখনো মেকআপ চলছে। এইটা আমাদের ফাইনাল লুক।
এইবার বিয়ে বাড়ির দিকে যাচ্ছি আমরা।
আমার বান্ধবী এসছে, এখানে নিমন্ত্রণ আছে ওদের।
তো আমরা খাবার জায়গার কাছে চলে এসেছি এই প্যান্ডেলে। তো খেতেও বসে গেছি। এই দেখো দিদিরা আছে এখানে, আর বান্ধবীও আছে, আর এখানে আমি আর আমার ছোট ছেলে বসেছি এক জায়গায়। তো এবার খাওয়া দাওয়া শুরু হবে। তো মেনু কার্ডটা দিয়ে গেল, এই দেখো কি কি মেনু আছে। তো জলের বোতল, থালা মানে পাতা সব কিছু দিয়ে গেল। তো এবার একে একে খাবার পড়বে। তো খাবারে ছিল স্যালাড, এই দেখো স্যালাড ছিল, আর ছিল লেবু নুন তো আগিয়ে দিয়েছে, ভেজিটেবিল চপ ছিল, নান, চানা, আর ছিল পটলের তরকারি, তারপরে পড়ে গেল পোলাও, তারপরে পড়ে গেল মটন। তো এই ছিল মেনু। তারপর সব শেষে শেষ পাতে ছিল মিষ্টি দুটো করে, পাঁপড়, চাটনি, আইসক্রিম, চকলেট। তারপর আবার কনের কাছে এসে গেছি। কনে এখন ছবি তুলছে, এই দেখো, মানে ভিডিও ক্যামেরা করছে ক্যামেরাম্যান, আর ছবিও তুলছে। তো পোজ দিচ্ছে, দেখছো কনে এখন পোজ দিচ্ছে কিভাবে কি তুলবে। আর আমরাও বসে আছি, মানে এবারে কনের সাথে ছবি তুলবো। তো ওর সব কিছু ছবি তোলাগুলো হয়ে যাক সেই জন্য এই দেখো আমরা বসে আছি সবাই। ওই দেখো দিদিরাও আছে, সব সাথেই আছি। তো এবার আমরা ফটো তুলতে যাব। তো দেখো আমরা কি করে ফটো তুলছি, কেমন করে তুলছি। তো সবাই একসাথে আমরা চলে গেলাম। তো এবারে কনের সাথে সব অনেকগুলোই ফটো তুলবো। প্রথমে ক্যামেরাম্যানের সাথে ফটো তুলে নিচ্ছি, তারপরে নিজেরা আবার মোবাইলে ফটো তুলবো। তো এই দেখো আমরা সবাই একসাথে দাঁড়িয়ে ছবি তুলে নিলাম।
তো অনেকক্ষণ ধরেই আমরা ছবি তুললাম, তারপরে আমাদের নিজেদের ক্যামেরাতে মানে আমাদের নিজেদের মোবাইলেতে ছবি তুলবো সবাই একসাথে। এই দেখো এবার আমাদের ফোনে ছবি তুলছি, ভিডিও করছি। তারপর ওর মায়ের সাথে মানে পাত্রীর মায়ের সাথে ছবি তুলছে, এই দেখো ফোনে। আর তারপরে ওর ফ্যামিলি চলে এসছে। এই দেখো ওর মা বাবা, ওর দু বোন আর জামাইবাবু, তার মেয়ে, সবাই একসাথে গ্রুপ ফ্যামিলি ফটো তুলছে। তো তারপরেই চলো কনের নাচ দেখে নিই একটু। এখনও বর আসেনি, একটু দেরি আছে। তো এখন সবাই একসাথে আবার সেজে গুজে নাচ করছে। তো নাচটা একটু দেখে নি, চলো তোমরাও একসাথে দেখো।
তো এদিকে নাচতে নাচতে বরের গাড়ির আওয়াজ পেয়ে সবাই আবার চলে যাচ্ছে এখান থেকে। তো তারপর দেখা গেল যে আমাদের এখানে বর না, এটা পাশের গ্রামের বর ঢুকছে। এই দেখো তারও ভিডিও করে নিয়েছি একটু। তো এই দেখো পাশের গ্রামে বিয়ে হচ্ছে, ওখানে বর যাচ্ছে। তো এখনও আমাদের এখানের বরটা আসেনি, তো ওর আসতে একটু এখনও বললো দেরি আছে, এক ঘন্টা মতন হবে আবার। তো তো দেখে নিলাম একটা বিয়ে বাড়িতে দুটো বর। তো তারপরে দেখো তারপরে আমাদের বরের গাড়ি আসছে। এই দেখো বরযাত্রী চলে এসছে লাইট নিয়ে, আর বরের গাড়ি মানে সামনে আছে, তো চলে এসছে। এই দেখো তো বরের গাড়ি ঢুকে গেছে। এবারে অনেক কিছু নিয়ম আছে, দরজার সামনে হবে, তারপরে বিয়ে পিঁড়িতে বসবে। তো এই দেখো হেসে হেসে বর বিয়ে করতে আসছে দেখো। তো এবারে যা সব নিয়ম আছে সেগুলো করা হচ্ছে, তারপরে ভিতরে আসবে, বাড়ির ভিতরে। তো দেখছো এইবারে ঘরে মানে হলুদ জল দিয়ে শ্বশুর মশাইয়ের পা ধোয়াবে, তারপরে ভিতরে আসবে। এই দেখো শ্বশুর মশাইয়ের হাত ধরে চলে এলো। তো বিয়ে শুরু হয়ে গেছে, তারপর আমরা চলে গেলাম বাড়িতে। তো আমার মেমোরিও ফুল হয়ে গেছিলো মোবাইলে, তাই একজনকে ফোনটা দিয়ে গেছিলাম যে কয়েকটা ছবি তুলে রাখবি বিয়ে। তো এই দেখো বিয়ে হয়ে গেছে। তো বর কনেকে কেমন দেখাচ্ছে বলো? ওরা ভালো থাক, সারা জীবন সুখে থাক, আনন্দে থাক। দেখা হবে নতুন আবার ভিডিওতে, তোমরাও ভালো থেকো।